এবার আমরা মেরুদণ্ড নিয়ে আলোচনা করব। মেরুদণ্ডটাকে আমরা সবাই চিনি। মেরুদণ্ড আমাদের পিঠ বরাবর থাকে, দেখতে দণ্ডের মতো, এই জন্য এটাকে বলা হয় মেরুদণ্ড। মেরুদণ্ড অনেকগুলো ছোট ছোট হাড়ের সমন্বয়ে গঠিত। মেরুদণ্ড গঠনকারী এই ছোট ছোট হাড়গুলোকেই বলা হয় কশেরুকা বা ভার্টিব্রা। আমরা তাহলে মনে রাখবো মেরুদণ্ড অনেকগুলো ছোট ছোট হাড়ের সমন্বয়ে গঠিত, এই হাড়গুলোকেই বলা হয় কশেরুকা, ইংরেজিতে বললে বলা হয় ভার্টেব্রা, বহু বচনে ভার্টিব্রিও বলা যেতে পারে। আমরা মনে রাখবো আমরা যখন শিশু অবস্থায় থাকি তখন আমাদের মেরুদণ্ডতে কশেরুকার সংখ্যা তেত্রিশটি, কিন্তু যখন আমরা আস্তে আস্তে বড় হতে থাকি তখন আমাদের কশেরুকাও কমতে থাকে, কয়েকটা করে কশেরুকা একত্রে সংযুক্ত হয়ে যায়। এভাবে আমরা যখন পূর্ণবয়স্ক হয়ে যায় তখন আমাদের কশেরুকার সংখ্যা হয়ে দাঁড়ায় ছাব্বিশটি। তাহলে আমরা মনে রাখবো শিশুদের কশেরুকার সংখ্যা, শিশুদের কশেরুকা, শিশুদের কশেরুকার সংখ্যা তেত্রিশটি। শিশুদের কশেরুকার সংখ্যা হলো তেত্রিশটি। এবং মনে রাখতে হবে পূর্ণবয়স্ক মানুষের, পূর্ণবয়স্কদের কশেরুকার সংখ্যা থাকে ছাব্বিশটি। এই দুটো শব্দ আমাদের মনে রাখতে হবে। শিশুদের কশেরুকা তেত্রিশটি, কিন্তু আমরা যখন পূর্ণবয়স্ক হয়ে যায়, বড় হয়ে যায়, তখন আমাদের কশেরুকার সংখ্যা কমে গিয়ে দাঁড়ায় কিন্তু ছাব্বিশটি। এবার তোমাদের ব্যাপারটা আমি প্র্যাকটিক্যালি দেখাই, সবাই লক্ষ্য করো, মেরুদণ্ডটাকে দেখাই তোমাদের। এই যে আমরা একটা মানুষের কঙ্কাল দেখতে পাচ্ছি, এটা মোটামুটি একটা পূর্ণবয়স্ক মানুষের কঙ্কাল। আমি হাতগুলোকে খুলে রেখেছি আপাতত, মেরুদণ্ডের দিকে ফোকাস করব। তোমরা দেখো এবার, এই যে পিঠ বরাবর, এই যে দেখো পিঠ বরাবর এই যে লম্বা, এই যে লম্বা যে দণ্ডটা, সেটার নামই কিন্তু মেরুদণ্ড। শুরু হয়েছে কোথা থেকে বলতো? মাথা থেকে, মাথার একদম অক্সিপিটাল হাড় থেকে শুরু হয়েছে এবং শেষ হয়েছে এই জায়গা থেকে, এই জায়গা থেকে। শুরুটার নাম হলো অ্যাটলাস আর একদম শেষেরটার নাম হলো কোকিজ। এগুলো আমরা পরে জানবো, কোন মেরুদণ্ডের হাড়ের নাম কি, আস্তে আস্তে সবই জানবো। জাস্ট মনে রাখো, এই যে দণ্ড, এই যে লম্বা দণ্ড মাথা থেকে শুরু হয়েছে এবং আস্তে আস্তে একদম লেজে এসে শেষ হয়েছে। এই লম্বা দণ্ডটার নামই কিন্তু হচ্ছে মেরুদণ্ড বা ভার্টিব্রাল কলাম। তাহলে এটাই হচ্ছে সেই মেরুদণ্ড বা ভার্টিব্রাল কলাম। আগে তোমাদের যেটা বলেছি, মেরুদণ্ড কোনো একক হাড় না, মেরুদণ্ড অনেকগুলো হাড়ের সমন্বয়ে গঠিত। মেরুদণ্ড গঠনকারী এই যে প্রত্যেকটা হাড়, এই যে প্রত্যেকটা হাড় তোমরা দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা হাড়কেই বলা হচ্ছে এক একটা কশেরুকা। মেরুদণ্ড গঠনকারী প্রত্যেকটা হাড়কেই বলা হচ্ছে এক একটা কশেরুকা বা ভার্টিব্রা। আর পুরো কশেরুকাগুলো দ্বারা গঠিত যে লম্বা দণ্ডটা আমরা দেখছি এটার নামই হলো মেরুদণ্ড বা ভার্টিব্রাল কলাম। আশা করি তোমরা বুঝতে পারছো। এই যে মেরুদণ্ড গঠনকারী যে ছোট ছোট হাড়গুলো, এদেরকেই কিন্তু আমরা বলছি হচ্ছে কশেরুকা। এখন কশেরুকার গ্যাঞ্জাম যেটা, সেটা হচ্ছে আমরা যখন বড় হই, আমরা যখন হচ্ছে পূর্ণবয়স্ক হয়ে যায়, তখন আমাদের কশেরুকার সংখ্যা কিন্তু কমে যায়। বড় হলে কশেরুকার সংখ্যা কমে যায়। কোন কোন কশেরুকা কমে সেটাও আমরা জানবো। আমরা মনে রাখবো পূর্ণবয়স্কদের কশেরুকার সংখ্যা ছাব্বিশটি, কিন্তু একটা বাচ্চার যদি তুমি কশেরুকা দেখতে যাও তাহলে দেখবে বাচ্চাদের কিন্তু শিশুদের কশেরুকার সংখ্যা হলো তেত্রিশটি। এখন এই যে ছাব্বিশটি কশেরুকা বা তেত্রিশটি কশেরুকা, এই হিসেবটা আমাদের এবার জানতে হবে। ছাব্বিশটি কশেরুকা বা তেত্রিশটি কশেরুকা যাই হোক, তার হিসেবটা এবার আমাদের জানতে হবে। আমাদের কশেরুকাগুলোকে বা মেরুদণ্ডের হাড়গুলোকে পাঁচ ভাগে ভাগ করা হয়। ছাব্বিশটা কশেরুকা বলো আর তেত্রিশটা বলো, কশেরুকাকে পাঁচ ভাগে ভাগ করা হয়। আপাতত আমরা বাচ্চাদের হিসেবটাই শিখে নেই। আমরা তেত্রিশটার হিসেবে আগে শিখি, পরে আমরা পূর্ণবয়স্কদের যে ছাব্বিশটি কশেরুকা তার হিসেবটাও জানবো। আমরা মনে রাখবো আমাদের তেত্রিশটি কশেরুকা এটাকে পাঁচ ভাগে ভাগ করা হয়, কশেরুকাকে পাঁচ ভাগে ভাগ করা হয়। মেরুদণ্ডের তাহলে হাড়গুলোকে পাঁচ ভাগে ভাগ করা হয়। মেরুদণ্ডের কিছু হাড় গলার এই জায়গাতে অবস্থান করছে, তাই না? এই যে এই জায়গাতে মেরুদণ্ডের কিছু হাড় দেখো, এই যে গলার এই জায়গাতে অবস্থান করছে, সবাই লক্ষ্য করো। এই যে মেরুদণ্ডের কিছু হাড়, এই যেখানে কয়েকটা হাড় গলাতে অবস্থান করছে, মেরুদণ্ডের কয়েকটা হাড় গলাতে অবস্থান করছে। এই কয়টা হাড়কে আমরা বলবো হচ্ছে গ্রীবাদেশীয় কশেরুকা। মেরুদণ্ডের যে হাড়গুলো গলাতে অবস্থান করে তাদেরকে আমরা বলবো হচ্ছে গ্রীবাদেশীয় কশেরুকা। গ্রীবা মানে হলো গলা, গলাতে যে মেরুদণ্ডের হাড়গুলো থাকে তাদের নামই হলো গ্রীবাদেশীয় কশেরুকা। ইংরেজিতে যদি আমরা লিখতে যাই তাহলে হবে সার্ভাইকাল ভার্টিব্রি, সার্ভাইকাল ভার্টিব্রি। দেখো এখানে ভার্টিব্রি মানে বহুবচনের শব্দটা ব্যবহার করা হয়েছে। গলার এখানে অনেকগুলো হচ্ছে কশেরুকা আছে, তো এই জন্য বহুবচনের শব্দটা ব্যবহার করা হয়েছে। ভার্টিব্রা হচ্ছে এক বচন আর ভার্টিব্রি হচ্ছে বহুবচন। তো যাই হোক, গলাতে গলাতে গলা গঠনকারী যে মেরুদণ্ডের হাড়গুলো তাদেরকে আমরা বলছি হচ্ছে সার্ভাইকাল ভার্টিব্রি অথবা গ্রীবাদেশীয় কশেরুকা। এদের সংখ্যা কয়টা একটু গুনে নেই তো আমরা, একটু গোনো। দেখো গলাতে মেরুদণ্ড গঠনকারী হাড় কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে দেখো গ্রীবাদেশীয় কশেরুকার সংখ্যা কত? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে গ্রীবাদেশীয় কশেরুকার সংখ্যা হলো সাতটা। সার্ভাইকাল বা গ্রীবাদেশীয় কশেরুকার সংখ্যা হচ্ছে ষাটটি। আমি লিখে ফেলি, সার্ভাইকাল বা গ্রীবাদেশীয় কশেরুকার সংখ্যা হচ্ছে ষাটটি। এবার পরবর্তী অবস্থায় চলে যাই। বক্ষদেশীয় কশেরুকা বা থোরাসিক ভার্টিব্রি, এটা সম্পর্কে আমরা একটু পড়ব। আমাদের বুকের পেছনে যে মেরুদণ্ডটা আছে সেখানে যে হাড়গুলো থাকে তাদেরকেই বলা হয় বক্ষদেশীয় কশেরুকা। বুক অঞ্চলে বা বক্ষ অঞ্চলে মেরুদণ্ডের যে হাড়গুলো থাকে তাদেরকে আমরা বলবো হচ্ছে বক্ষদেশীয় কশেরুকা। এদের সংখ্যা কয়টা? বক্ষদেশীয় কশেরুকার সংখ্যা কয়টা তোমরা একটু গোনো।
বক্ষদেশীয় কশেরুকার সংখ্যা কয়টা তোমরা একটু গোনো দেখো, তোমরাই গোনো, আমি কাছে নিয়ে আসলাম, গোনো। এই যে দেখো, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। দেখো বক্ষদেশীয় কশেরুকার সংখ্যা সব মিলে হচ্ছে বারোটি। বক্ষদেশীয় কশেরুকার সংখ্যা সব মিলে বারোটি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। বক্ষদেশীয় কশেরুকার সংখ্যা হচ্ছে বারোটি। বক্ষদেশীয় কশেরুকার সংখ্যা হচ্ছে বারোটি। লিখে ফেলি আমি, বক্ষদেশীয় কশেরুকার সংখ্যা হচ্ছে বারোটি। আমরা মনে রাখবো তাহলে বুকের পেছনে যে মেরুদণ্ডটুকু আছে, বুক অঞ্চলের বা বক্ষ অঞ্চলের মেরুদণ্ডের মধ্যে যে হাড়গুলো থাকে তাদেরকে বলা হয় বক্ষদেশীয় কশেরুকা। ইংরেজিতে বললে বলা হয় থোরাসিক ভার্টিব্রি। থোরাসিক ভার্টিব্রি, এই থোরাসিক শব্দের মানে হলো বুক। তাহলে বুকে বা হচ্ছে থোরাসিক অঞ্চলে যে কশেরুকাগুলো থাকে তাদেরকেই বলা হয় বক্ষদেশীয় কশেরুকা বা থোরাসিক ভার্টিব্রি। এদের সংখ্যা হচ্ছে বারোটি। তোমরা আশা করি এটা বুঝলে। পরের টপিকে চলে যায়, পরের লাইনটাতে চলে যায়। দেখো কোটিদেশীয় কশেরুকা। কোটি শব্দের মানে কি? কোটি শব্দের মানে হচ্ছে কোমর। তোমরা মনে রাখবে কোমর অঞ্চলে যে মেরুদণ্ডের হাড়গুলো থাকে তাদেরকেই বলা হচ্ছে কোটি দেশীয় কশেরুকা। কোমর অঞ্চলে যে মেরুদণ্ডের হাড়গুলো থাকে তাদেরকেই বলা হচ্ছে কোটি দেশীয় কশেরুকা। ইংরেজিতে বললে বলা হয় লাম্বার ভার্টিব্রি। লাম্বার শব্দের মানেই হচ্ছে কোমর। তোমরা এবার প্র্যাকটিক্যালে দেখো, এই যে দেখো, এখানে এসে দেখো, এই যে এই জায়গাটা, এটা যদি পুরো বডি হয়, দূর থেকে দেখা, এটা যদি পুরো বডি হয় তাহলে এই জায়গাটা কোমর না বলো? সামনে থেকে দেখো, তাহলে কোমর কোনটুকু? এইটুকুই তো অংশ কোমর, তাই না বলো? কেমনেও দেখাবো তোমাদের। ওকে, এখানে দেখো, এই জায়গাটা কোমর না বলো? এটুকু জায়গায় তো কোমর, এই জায়গাটুকু তো কোমর। তাহলে এই জায়গাতে কোমর গঠনকারী যে কয়টা কশেরুকা রয়েছে বা মেরুদণ্ডের হাড় রয়েছে তাদেরকেই বলবো আমরা কোটিদেশীয় কশেরুকা। এদের সংখ্যাগুলো তোমরা একটু গুনে দেখো তো কয়টা। কোটিদেশীয় কশেরুকার সংখ্যাগুলো একটু গুনে দেখো কয়টা। এই যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে কোটিদেশীয় কশেরুকা বা লাম্বার কশেরুকার সংখ্যা হচ্ছে পাঁচটা। কোটিদেশীয় কশেরুকা বা লাম্বার কশেরুকার সংখ্যা হচ্ছে পাঁচটা। আমি লিখে ফেলি, কোটিদেশীয় কশেরুকা বা লাম্বার কশেরুকার সংখ্যা হচ্ছে পাঁচটি। দেখো আমরা কিন্তু হিসেব পড়ছি শিশুদের ক্ষেত্রে, আমরা শিশুদের হিসেব পড়ছি, এটা কিন্তু মাথায় রেখো তোমরা। এবার দেখো তারপরের যে লাইনটা সেটাতে যাই, শ্রোণীদেশীয় কশেরুকা বা স্যাক্রাল ভার্টিব্রি। শ্রোণীদেশীয় কশেরুকা বা স্যাক্রাল ভার্টিব্রি। শ্রোণী মানে কি? শ্রোণী মানে হলো নিতম্ব, হিপ। যে এই জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় শ্রোণী। এখানে তো নিতম্ব, এই জায়গাটাকে তো নিতম্ব বা হিপ বলা হচ্ছে, তাই না বলো? এই জায়গাটাকে বলা হচ্ছে তাহলে শ্রোণী। এই জায়গাটার নামই হচ্ছে তাহলে শ্রোণী।
শ্রোণী মানে হলো নিতম্ব বা হিপ। এই জায়গাতে যে মেরুদণ্ডের হাড়গুলো থাকবে, এই জায়গাতে যে মেরুদণ্ডের হাড়গুলো থাকবে তাদেরকে বলবো আমরা শ্রোণীদেশীয় কশেরুকা। ইংরেজিতে বললে বলা হয় স্যাক্রাল ভার্টিব্রি। স্যাক্রাল শব্দটার অর্থ হলো পবিত্র। স্যাক্রাল শব্দের মানে হলো পবিত্র। এই হাড়টাকে বিভিন্ন ধর্মে, বিভিন্ন পুরাতন ধর্মগুলোতে এই হাড়টাকে পবিত্র হাড় মনে করা হয়। মনে করা হয় যে এই হাড়ের ভেতরে আত্মা থাকে, এরকম মনে করা হয়। তো যাই হোক, এই জন্যই এই হাড়টাকে, এই হাড়গুলোকে নাম দেওয়া হয়েছে কি স্যাক্রাল। ইংরেজিতে বলা হচ্ছে স্যাক্রাল। স্যাক্রাল মানে পবিত্র। আর যেহেতু এটা নিতম্ব গঠন করছে, নিতম্বতে অবস্থান করছে এই হাড়গুলো, এই জন্য এটাকে বলা হচ্ছে শ্রোণীদেশীয় কশেরুকা। এখন এই শ্রোণীদেশীয় কশেরুকার সংখ্যা কত? দেখো, এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ মানুষের হাড়, এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ বয়স, পূর্ণাঙ্গ মানুষের কঙ্কাল। এখানে আমরা দেখতে পাচ্ছি পুরা শ্রোণীদেশীয় কশেরুকা একটাই। দেখো, এটা পুরোটাই হলো শ্রোণীদেশীয় কশেরুকা। এখানে দেখো সংখ্যা কিন্তু একটাই, এটার নামই হলো শ্রোণীদেশীয় কশেরুকা, সংখ্যা কিন্তু একটাই। কিন্তু শিশুদের শ্রোণীদেশীয় কশেরুকাতে হাড়ের সংখ্যা থাকে অনেকগুলা, পাঁচটা থাকে। তাহলে শিশুদের শ্রোণীদেশীয় কশেরুকাতে হাড়ের সংখ্যা হচ্ছে পাঁচটি, কিন্তু পূর্ণাঙ্গদের আমরা দেখলাম শ্রোণীদেশীয় কশেরুকাতে হাড়ের সংখ্যা মাত্র একটি। বুঝছো মজার ব্যাপার এটা। এবার চলো সবার শেষেরটাতে যাই। দেখো পুচ্ছ দেশীয় কশেরুকা। পুচ্ছ মানে কি বলো? পুচ্ছ মানে লেজ। লেজ গঠনকারী যে মেরুদণ্ডের হাড়গুলো তাদেরকে বলবো আমরা পুচ্ছ দেশীয় কশেরুকা। মজার ব্যাপার হলো আমরা যখন ভ্রূণ অবস্থায় ছিলাম, অর্থাৎ মায়ের পেটে আমাদের বয়স দুই মাসেরও কম, তখন কিন্তু আমাদের লেজ ছিল, বেশ বড় লেজ ছিল। কিন্তু আমাদের যখন একটু বয়স বাড়লো, দুই মাসের বেশি বয়স হলো, আমরা যখন ফিটাস দশায় পরিণত হলাম, তখন কিন্তু আমাদের লেজটা হারিয়ে গেল। লেজ হারিয়ে গেলেও লেজ গঠনকারী হাড়গুলো কিন্তু আমাদের মেরুদণ্ডের শেষ মাথায় থেকেই গেল। লেজ গঠনকারী সেই হাড়গুলোকে কিন্তু বলা হয় পুচ্ছ দেশীয় কশেরুকা। পুচ্ছ মানে লেজ, পুচ্ছ গঠনকারী কশেরুকাকে বলা হচ্ছে পুচ্ছ পুচ্ছ দেশীয় কশেরুকা। ইংরেজিতে বলা হচ্ছে কোক্কিজিয়াল ভার্টিব্রি। এই কোক্কিজিয়াল শব্দটার অর্থ হচ্ছে কাকের ঠোঁট। পুচ্ছ দেশীয় কশেরুকাগুলোকে একত্রে অনেকটা কাকের ঠোঁটের মতো দেখায়, তো এই জন্য কোক্কিজিয়াল বলা হচ্ছে। দেখো এই যে এরা হলো পুচ্ছ দেশীয় কশেরুকা, এই যে এরা, দেখা যাচ্ছে কিনা, এই যে এরা পুচ্ছ দেশীয় কশেরুকা অনেকটা কাকের ঠোঁটের মতো হয় যায় আকৃতি, এই জন্য এদেরকে কিন্তু বলা হয় কোক্কিজিয়াল ভার্টিব্রা বা ভার্টিব্রি। পুচ্ছ দেশীয় কশেরুকার সংখ্যা কত? শিশুদের চারটা পুচ্ছদেশীয় কশেরুকা থাকে, শিশুদের চারটা পুচ্ছদেশীয় কশেরুকা থাকে, কিন্তু মানুষের যখন বয়স বাড়ে তখন চারটা পুচ্ছদেশীয় কশেরুকা একত্রিত হয়ে একটা পুচ্ছদেশীয় কশেরুকা হয়ে যায়। দেখো শিশুদের ব্যাপারটা বোঝো, এখানে কিন্তু বোঝা যাবে, শিশুদেরটাও বোঝা যায়, বড় মানুষেরটাও বোঝা যায়, লক্ষ্য করো সবাই। ওকে, এই যে এক দুই তিন চার, এই চারটা খণ্ড দ্বারা, এক দুই তিন চার, এই চারটা খণ্ড দ্বারা আমাদের পুচ্ছদেশীয় কশেরুকাটা গঠিত। শিশুদের এই চারটা খণ্ড আলাদা আলাদা থাকে, কিন্তু বড় মানুষের বা প্রাপ্তবয়স্ক মানুষের এই চারটা খণ্ড একত্রিত হয়ে যায়। তাহলে আমরা মনে রাখবো শিশুদের পুচ্ছদেশীয় কশেরুকার সংখ্যা হচ্ছে চারটি, শিশুদের পুচ্ছদেশীয় কশেরুকার সংখ্যা হচ্ছে চারটি, কিন্তু একটা পূর্ণাঙ্গ মানুষের, পূর্ণবয়স্ক মানুষের পুচ্ছদেশীয় কশেরুকার সংখ্যা হচ্ছে একটি। এবার আমরা যদি প্রথম থেকে আবার একবার রিভিশন করি, আমরা শুনেছিলাম আমাদের অনেকগুলো ছোট ছোট হাড় বা কশেরুকা দ্বারা পুরো মেরুদণ্ডটা গঠিত। শিশুদের যদি হিসেবটা করি, শিশুদের যেটা হয়েছিল শিশুদের যেটা হয়েছিল লক্ষ্য করো, এই যে গলায় মেরুদণ্ডের হাড় ছিল ষাটটা, এদেরকে বলা হচ্ছিল সার্ভাইকাল কশেরুকা। শিশুদের গলাতে মেরুদণ্ডের হাড় থাকে হলো ষাটটা, যাদের নাম হচ্ছে সার্ভাইকাল কশেরুকা। পূর্ণবয়স্ক মানুষেরও ওই গলাতে ষাটটা হাড়ই থাকে, অর্থাৎ পূর্ণবয়স্ক মানুষেরও কিন্তু সার্ভাইকাল কশেরুকার সংখ্যা ষাটটি। তাহলে এই যে গলাতে যে হাড়গুলো থাকে, মেরুদণ্ডের হাড়গুলো থাকে, এদের নামে সার্ভাইকাল কশেরুকা। শিশুদেরও ষাটটি, বড় মানুষেরও ষাটটি। তারপরে দেখো এই যে বক্ষ অঞ্চলে যে মেরুদণ্ডের হাড়গুলো, এদেরকে বলা হচ্ছে বক্ষদেশীয় কশেরুকা বা থোরাসিক ভার্টিব্রি। শিশুদেরও বক্ষদেশীয় কশেরুকার সংখ্যা হচ্ছে বারোটা, শিশুদের এখানে বারোটা হাড় থাকে। পূর্ণবয়স্ক মানুষেরও বক্ষদেশীয় কশেরুকার সংখ্যা হচ্ছে বারোটি। তারপর যদি আসি লাম্বার কশেরুকা বা কটিদেশীয় কশেরুকা, অর্থাৎ কোমর অঞ্চলে, এই পেটের এই জায়গাতে কোমর অঞ্চলে মেরুদণ্ড গঠনকারী যে হাড়গুলো থাকে তাদেরকেই বলা হয় কটিদেশীয় কশেরুকা। শিশুদের কটিদেশীয় কশেরুকার সংখ্যা হলো পাঁচটি, বড় মানুষেরও পূর্ণবয়স্ক মানুষেরও কটিদেশীয় কশেরুকার সংখ্যা হলো পাঁচটি। ওকে, ঝামেলা শেষের দুটাতে। শিশুদের এই শ্রোণীদেশীয় কশেরুকা বা স্যাক্রাল ভার্টিব্রা, স্যাক্রাল ভার্টিব্রি শিশুদের এই জায়গাতে থাকে পাঁচটা। দেখো বড় মানুষের অনেক কয়টা মিলে একত্রিত হয়েছে এই জায়গাটা, তাহলে বড় মানুষের একটা, কিন্তু এই জায়গাতে শিশুদের কতগুলো কশেরুকা রয়েছে? পাঁচটি। তাহলে শ্রোণীদেশীয় কশেরুকা শিশুদের পাঁচটি, বড় মানুষের মাত্র একটি। তারপরে এই যে লেজ গঠনকারী হাড়, এই যে লেজ গঠনকারী হাড়, লেজ গঠনকারী হাড় শিশুদের শিশুদের চারটা, কিন্তু বড় মানুষের পূর্ণবয়স্ক মানুষের লেজ গঠনকারী হাড় চারটা একত্রিত হয়ে একটা হয়ে যায়। এবার যোগ করো, যোগ করে ফেলো। শিশুদের আমরা যদি কশেরুকাগুলোর সংখ্যা যোগ করি তাহলে হবে কত? সাত আর বারো হচ্ছে উনিশ, উনিশ আর পাঁচে চব্বিশ, চব্বিশ আর পাঁচে উনত্রিশ, উনত্রিশ আর এই চারে তেত্রিশ। শিশুদের কশেরুকার সংখ্যা হচ্ছে তেত্রিশটি, শিশুদের কশেরুকার সংখ্যা হচ্ছে তেত্রিশটি। এদিকে যদি তোমরা পূর্ণবয়স্ক মানুষের শরীরে চলে যাও তাহলে পূর্ণবয়স্ক মানুষের গ্রীবাদেশীয় কশেরুকার সংখ্যা সাতটা, সাত আর বারো হচ্ছে উনিশ, উনিশ আর পাঁচে কত হয় চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ আর একে ছাব্বিশ, তাহলে পূর্ণবয়স্ক মানুষের ছাব্বিশটি। খুবই খুবই গুরুত্বপূর্ণ, সংখ্যাগুলোও গুরুত্বপূর্ণ, কোন কশেরুকা কয়টা করে আছে সেই ব্যাপারটাও গুরুত্বপূর্ণ। বড় মানুষের হিসেবটা যদি করি, গলাতে বা সার্ভাইকাল কশেরুকার সংখ্যা এখানে হচ্ছে ষাটটি। বক্ষ অঞ্চলে বা বক্ষদেশীয় বা থোরাসিক কশেরুকার সংখ্যা বড় মানুষের ক্ষেত্রে বারোটি। লাম্বার কশেরুকা বা কটিদেশীয় কশেরুকা, কোমরে থাকা কশেরুকা, এদের সংখ্যা হচ্ছে পাঁচটি। শ্রোণীদেশীয় কশেরুকা বড় মানুষের জন্য একটি, আর পুচ্ছদেশীয় কশেরুকা বড় মানুষের জন্য একটি। এই হচ্ছে ছাব্বিশটি কশেরুকার সংখ্যা। এই হিসেবটা মনে রাখবে, এই বাংলা শব্দগুলো মনে রাখবে, ইংরেজিগুলো মনে রাখবে, সবভাবে এমসিকিউ আসতে পারে। আসতে পারে যে বক্ষদেশীয় কশেরুকার সংখ্যা কত, উত্তর দিবে বারোটি। যদি আসতে পারে, এভাবেও আসতে পারে থোরাসিক কশেরুকার সংখ্যা কত, তাও উত্তর হবে কিন্তু বারো। আবার এভাবে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে শ্রোণীদেশীয় কশেরুকার সংখ্যা কত, উত্তর দিবে পাঁচ। যদি আসে শিশুদের শ্রোণীদেশীয় কশেরুকার সংখ্যা কত, উত্তর দিবে পাঁচ। যদি শিশুদের মেনশন না করে শুধু বলে যে শ্রোণীদেশীয় কশেরুকার সংখ্যা কত, শিশু মেনশন করেনি, তখন বুঝবে পূর্ণবয়স্কদের কথা বলা হচ্ছে, তখন দিবে উত্তর এক। হয়তো পরীক্ষা আসতে পারে স্যাক্রাল কশেরুকা শিশুদের জন্য কয়টি, উত্তর দিবে পাঁচ। যদি বলে যে শুধু স্যাক্রাল কশেরুকার সংখ্যা কত, শিশু বা বড় মানুষ কিছু বলেনি, তখন উত্তর দিবে এক, তখন বুঝবে যে বড় মানুষের কথাই বোঝাচ্ছে। শিশু কথাটা যদি মেনশন করে দেয় তাহলে শিশুদের জন্য উত্তর দিবে, শিশু কথাটাকে যদি আলাদা করে তারা বলে না দেয় তাহলে বড় মানুষের জন্য উত্তর দিও তোমরা। তাহলে আমরা মনে রাখবো এই প্রত্যেকটা মেরুদণ্ডের হাড়ের টুকরাকে কিন্তু আমরা বলছি কশেরুকা বা ভার্টিব্রা। আমরা ইতোমধ্যেই জেনেছি আমাদের মেরুদণ্ড অনেকগুলো কশেরুকা দ্বারা গঠিত। এখন কশেরুকাগুলোর মধ্যে কিছু ছিদ্র থাকতে পারে, সেই ছিদ্রগুলোর নাম এবং পরিচয় আমাদের জানতে হবে। আমরা এবার আলোচনা করব কশেরুকার বিভিন্ন ছিদ্রপথ এবং নালী সম্পর্কে। কশেরুকার মধ্যে থাকা বিভিন্ন ছিদ্রপথ এবং নালী সম্পর্কে লক্ষ্য করো। এই হচ্ছে আমাদের মেরুদণ্ড, তাই না? এটা হচ্ছে আমাদের মেরুদণ্ড, এটাই হচ্ছে মেরুদণ্ড। মেরুদণ্ডের মধ্যে আছে কিন্তু অনেক কশেরুকা। এই কশেরুকাগুলোর মধ্যে আমরা তিন ধরনের ছিদ্র দেখব। ভার্টিব্রাল ফোরামেন দেখব, ভার্টিব্রাল ক্যানেল দেখব এবং ইন্টারভার্টিব্রাল ফোরামেন দেখব। তিন ধরনের ছিদ্র আমরা দেখব। এবার লক্ষ্য করো, আমি তোমাদের কশেরুকা কিছু খুলে রেখেছি। আমার আরেকটা কঙ্কালের সেট আছে, ওখান থেকে কয়েকটা কশেরুকা আমি খুলে রেখেছি। এই কশেরুকাগুলোর দিকে তোমরা একটু লক্ষ্য করো। এই যে তিনটা কশেরুকা আমি তোমাদের দেখাচ্ছি। এই কশেরুকাগুলো আসলে লাম্বার কশেরুকা বা কটিদেশীয় কশেরুকা, এরা হলো লাম্বার কশেরুকা। প্রত্যেকটা কশেরুকাকে তুমি যদি একটু বিস্তারিতভাবে লক্ষ্য করো, অনেকগুলো অংশ আছে। একটা কশেরুকার বিভিন্ন অংশকে তুমি তোমাদেরকে আমি পরে পড়াবো। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, কশেরুকার ভেতর দিয়ে না একটা ছিদ্র আছে। এই যে দেখো, কশেরুকার ভেতরে একটা ছিদ্র। প্রত্যেকটা কশেরুকার ভেতরে এরকম একটা করে ছিদ্র আছে। এই যে দেখো ছিদ্র, এই যে এই কশেরুকার মধ্যেও দেখো এই যে ছিদ্র। তাহলে প্রত্যেকটা কশেরুকার মধ্যেই কিন্তু ছিদ্র আছে। কশেরুকাগুলোর ভেতরে যে ছিদ্র থাকে, কশেরুকাগুলোর ভেতরে যে একটা করে ছিদ্র থাকে, এই যে ছিদ্রটা থাকে, এই ছিদ্রটাকে বলা হচ্ছে কিন্তু ভার্টিব্রাল ফোরামেন। তোমরা মনে রেখো, ভার্টিব্রা মানে হচ্ছে কশেরুকা এবং ফোরামেন শব্দের মানেই হলো ছিদ্র। ফোরামেন শব্দের অর্থই হলো ছিদ্র। তোমাদের যখনই তোমরা এই ফোরামেন কথাটা দেখবে, তোমরা তোমাদের মনে রাখতে হবে ফোরামেন শব্দের মানেই হলো ছিদ্র।
ফোরামেন শব্দের মানে হলো ছিদ্র। লক্ষ্য করো, প্রত্যেকটা কশেরুকার প্রত্যেকটা কশেরুকার ভেতরে যেই ছিদ্রটা আছে, এই যে এই ছিদ্রটা, এই ছিদ্রটাকেই বলা হচ্ছে কিন্তু ভার্টিব্রাল ফোরামেন। এই ছিদ্রটার নামই হলো ভার্টিব্রাল ফোরামেন। এখন ভার্টিব্রাল ক্যানেল কি, এই ব্যাপারটা দেখো। ভার্টিব্রাল ক্যানেল কি? আচ্ছা, প্রত্যেকটা কশেরুকার ভেতরে একটা ছিদ্র আছে। এখন কশেরুকাগুলোকে যদি আমি জোড়া দেই, দেখো তিনটা কশেরুকা আছে, সবগুলো কশেরুকাকে আমি জোড়া দিয়েছি। একটু লক্ষ্য করো এবার, দেখো সবগুলো কশেরুকাকে যখন জোড়া দিলাম, সবার ছিদ্রগুলো একটা কিন্তু নল গঠন করেছে। বোঝো, এটার মধ্যে একটা ছিদ্র আছে, এটার মধ্যে একটা ছিদ্র আছে, এটার মধ্যে একটা ছিদ্র আছে। সবগুলো কশেরুকাকে যদি আমি জোড়া দেই, তাহলে দেখো কশেরুকাগুলোর ভেতর দিয়ে কিন্তু একটা নল তৈরি হয়েছে। এই যে বোঝা যাচ্ছে, দেখো আলো পাস করছে, এই যে নল, এই নলের মধ্যে কিন্তু আমি একটা কলম দিয়ে দিই। এই যে দেখো নলের মধ্যে দিয়ে যে কলম ঢুকাই দিলাম, বুঝতে পারছো? দেখো নলের মধ্যে দিয়ে আমি কলম ঢুকাই দিচ্ছি। কশেরুকার ছিদ্রগুলো একত্রিত হয়ে যে নল গঠন করে, সেই নলটাকেই কিন্তু আমরা বলছি ভার্টিব্রাল ক্যানেল। তাহলে কশেরুকার ছিদ্রগুলো একত্রিত হয়ে যে লম্বা নলটা গঠন করে, যে নলের ভেতর দিয়ে আমি কলমটা প্রবেশ করিয়েছি, এই নলটার নাম, এই নলটার নামই হচ্ছে ভার্টিব্রাল ক্যানেল। আমরা মনে রাখবো অনেকগুলো ভার্টিব্রাল ফোরামেন একত্রিত হয়ে যে লম্বা নলটা গঠন করে তার নামই হলো ভার্টিব্রাল ক্যানেল। এই যে ভার্টিব্রাল ক্যানেল দিয়ে আমি কলমটাকে প্রবেশ করিয়ে দিচ্ছি, দেখো এই যে কলম প্রবেশ করিয়ে দিলাম। এখন ব্যাপার হচ্ছে আমি তো এখানে কলম প্রবেশ করিয়ে দিলাম, কিন্তু প্রকৃতপক্ষে এই নলের ভেতরে থাকে কি? এই নলের ভেতরে কি থাকে? এই নলের ভেতরে একটা স্নায়ুরজ্জু থাকে, যেটা আমাদের ব্রেন থেকে বেরিয়ে আসে। আমাদের ব্রেন থেকে বেরিয়ে আসা স্নায়ুরজ্জুটার নাম কিন্তু সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড। তাহলে আমরা মনে রাখবো প্রত্যেকটা কশেরুকার ভেতরে একটা করে ভার্টিব্রাল ফোরামেন আছে, যে ছিদ্র, এই ছিদ্রগুলোকে যদি আমরা জোড়া দেই, সবগুলো ছিদ্র মিলে একটা লম্বা নল গঠন করে, যে নলের নামই হচ্ছে ভার্টিব্রাল ক্যানেল। এই ভার্টিব্রাল ক্যানেলের ভেতরেই কিন্তু সুরক্ষিতভাবে অবস্থান করে আমাদের সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড। আমাদের স্পাইনাল কর্ড থাকে ভার্টিব্রাল ক্যানেলের ভেতরে। আমরা মনে রাখবো ভার্টিব্রাল ক্যানেলের ভেতরে কে থাকে? আমাদের সুষুম্না কাণ্ড, ইংরেজিতে বললে স্পাইনাল কর্ড। সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড, এটাই হচ্ছে ভার্টিব্রাল ক্যানেলের ভেতর দিয়ে অবস্থান করে। এই জিনিসটা আমরা বুঝলাম। এবার আরেকটা ব্যাপার আমাদের বুঝতে হবে, সেটা হচ্ছে ইন্টারভার্টিব্রাল ফোরামেন বা নিউরাল ফোরামেন, এরা কারা? ইন্টারভার্টিব্রাল ফোরামেন কারা তোমাদের একটু দেখাচ্ছি, লক্ষ্য করো। দেখো এটা একটা কশেরুকা, এটা হচ্ছে আরেকটা কশেরুকা, এটা আরেকটা কশেরুকা, কয়েকটা কশেরুকাকে আমি পাশাপাশি রাখলাম।
ওকে, দেখো সবাই বুঝতেই পারছো, কয়েকটা কশেরুকাকে পাশাপাশি রাখা হয়েছে। এখন কশেরুকাকে যদি আমরা এক পাশ থেকে দেখি, দেখো কশেরুকার এই যে কিছু ছিদ্র আছে, দুইটা কশেরুকার মাঝামাঝি কিছু ছিদ্র আছে, বুঝতে পারছো? এই যে এই ছিদ্রটা, এই ছিদ্রটা দুটা কশেরুকার ফাঁকে ফাঁকে যে ছিদ্রগুলো আছে, এই ছিদ্রগুলোকেই বলছি আমরা ইন্টারভার্টিব্রাল ফোরামেন। তোমরা মেবি এই ইন্টার শব্দের অর্থ জানো। ইন্টার মানে হলো মধ্যবর্তী, ভার্টিব্রা মানে হলো কশেরুকা, ফোরামেন মানে হলো ছিদ্র। দুইটা কশেরুকার মাঝে যে ছিদ্রটা আছে, এই যে দুইটা কশেরুকাকে আমি জোড়া দিলাম, দেখো দুইটা কশেরুকাকে আমি জোড়া দিলাম, দুইটা কশেরুকার এই যে ফাঁকে এই যে ছিদ্রটা, এই যে ছিদ্রটা দেখো, এই ছিদ্রটা, এটার নামই হলো ইন্টারভার্টিব্রাল ফোরামেন। এই যে এই যে ছিদ্র, এটার নামই হলো ইন্টারভার্টিব্রাল ফোরামেন। তাহলে বুঝতে পারছো কশেরুকার ফাঁকে ফাঁকে যে ছিদ্রগুলো আছে তাদের নাম হলো ইন্টারভার্টিব্রাল ফোরামেন। আবার ক্লিয়ার করে দেই, কশেরুকার এই ছিদ্রটা, এটার নাম হলো ভার্টিব্রাল ফোরামেন। এখন কয়েকটা ছিদ্র একত্রিত হয় যে লম্বা নলটা গঠন করে, এই লম্বা নলটা গঠন করলো, এই নলটার নাম কিন্তু ভার্টিব্রাল ক্যানেল। আর দুটা ভার্টিব্রার মাঝে যে ছিদ্র, এই যে এই ছিদ্রগুলা, এদের নাম হলো ইন্টারভার্টিব্রাল ফোরামেন। এখন তোমরা বলতে পারো যে স্যার এই ছিদ্রগুলোর কেন প্রয়োজন হলো, তাই না? এই ছিদ্রগুলো কি করে, এই ছিদ্র দিয়ে কে বের হয়ে যায়, এই ছিদ্র দিয়ে কে বের হয়ে যায়, এটা এক কথায় বোঝানো একটু কঠিন, তোমাদের একটু সংক্ষেপে বোঝাই আমি। দেখো, সমন্বয় এবং নিয়ন্ত্রণ নামের একটা অধ্যায় আছে, ওখানে গিয়ে মানুষের ব্রেন, বিভিন্ন স্নায়ু টায়ু নিয়ে অনেক কিছু আলোচনা করা হয়। এখন তো ওগুলো আমি আলোচনা করতে পারবো না, খুবই সংক্ষেপে একটু বোঝাই, তোমরা একটু লক্ষ্য করো। আঁকবো কোথায়, জায়গায় তো নেই, এখানে একটু আঁকি সংক্ষেপে। এটা হচ্ছে আমাদের ব্রেন, এটা হচ্ছে আমাদের ব্রেন। ব্রেনের মধ্যে অনেক শাখা টাকা আছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি না আপাতত। ওকে, এটা আমাদের ব্রেন। এখন ব্রেন থেকে একটা শাখা বের হয়ে আসে, ব্রেন থেকে এই শাখাটা বের হয়ে আসে, এই শাখার নামই তোমরা জানো, এটার নামই হলো সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড। ব্রেন থেকে একটা শাখা বের হয়ে আসে, এই শাখাটার নামই হলো সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড। এটার নামই হলো সুষুম্না কাণ্ড, ইংরেজিতে বললে স্পাইনাল কর্ড, বুঝছো? এই সুষুম্না কাণ্ড থেকে আবার অনেক শাখা বের হয়ে যায়, সুষুম্না কাণ্ড থেকে আবার অনেক শাখা বের হয়ে যায়, শাখাগুলো জোড়া জোড়া বের হয়, এরকম একত্রিশ জোড়া শাখা বের হয়ে যায় সুষুম্না কাণ্ড থেকে। সুষুম্না কাণ্ড থেকে যে একত্রিশ জোড়া শাখা বের হয়ে যায়, এই শাখাগুলোকে বলা হয় সুষুম্না স্নায়ু। সুষুম্না স্নায়ু, এদের নাম হলো সুষুম্না স্নায়ু। ইংরেজিতে বললে বলা হয় স্পাইনাল নার্ভ, স্পাইনাল নার্ভ, এদের নাম হলো স্পাইনাল নার্ভ। তাহলে আমরা মনে রাখবো সুষুম্না কাণ্ড থেকে যে শাখাগুলো বের হয়ে যায় তাদের নাম হলো সুষুম্না স্নায়ু বা স্পাইনাল নার্ভ। এবার তোমরা আইডিয়া করো তো, ইন্টারভার্টিব্রাল ফোরামেন বা নিউরাল ফোরামেন দিয়ে কে বের হয়ে যায়? এই যে সুষুম্না স্নায়ুগুলো বা স্পাইনাল নার্ভগুলো বের হয়ে যায়, স্পাইনাল নার্ভগুলো কি দিয়ে বের হয়ে যায় বলো? স্পাইনাল নার্ভ হচ্ছে এই ছিদ্রগুলা দিয়েই বের হয়ে যায়। এই যে ছিদ্রগুলা, এই যে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলো দিয়ে স্পাইনাল নার্ভগুলো বের হয়ে যায়। আমাদের আসলে স্পাইনাল নার্ভের সংখ্যা হলো একত্রিশ জোড়া। আমরা এগুলো পরে পড়বো আস্তে আস্তে, আপাতত এটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা করা লাগবে না। শুধু এইটুকু আমরা মনে রাখবো, ইন্টারভার্টিব্রাল ফোরামেন বা হচ্ছে নিউরাল ফোরামেন দিয়ে কে বের হয়ে যায়? বের হয়ে যায় হলো স্পাইনাল নার্ভ, যাকে বাংলায় বলা যায় হলো সুষুম্না স্নায়ু। সুষুম্না স্নায়ু বা স্পাইনাল নার্ভ বের হয়ে যায় ইন্টারভার্টিব্রাল ফোরামেন দিয়ে, বুঝছো? এখন এই ফোরামেনের অপর নাম নিউরাল ফোরামেন। কেন? কারণ নিউরন বের হয়ে যাচ্ছে, নিউরনের গুচ্ছ বের হয়ে যাচ্ছে, নিউরন বের হয়ে যাচ্ছে বলে এটার নাম হলো নিউরাল ফোরামেনও। তাহলে তিন রকম ছিদ্র কিন্তু আমরা পড়লাম। তিনটা ছিদ্র আমরা আরও একবার রিভিশন করি, লক্ষ্য করো। তিন ধরনের ছিদ্র আমরা আরেকবার রিভিশন করি। কশেরুকা, প্রত্যেকটা কশেরুকার ভেতরে প্রত্যেকটা কশেরুকার ভেতরে যে ছিদ্রটা পাওয়া যাচ্ছে এটার নাম হলো ভার্টিব্রাল ফোরামেন। আমার সঙ্গে উচ্চারণ করে পড়ো। প্রত্যেকটা কশেরুকার ভেতরে যে ছিদ্র পাওয়া যায় তার নাম হলো ভার্টিব্রাল ফোরামেন। এখন কয়েকটা ভার্টিব্রাল ফোরামেনকে জোড়া দিলাম আমি। দেখো এবার একটা নল গঠন করেছে, এই যে নলটা গঠন হলো, এই যে নল, এই যে নল গঠন হলো, এই নলটাকে আমরা কি বলছি? এই নলটাকে আমরা বলছি হচ্ছে ভার্টিব্রাল ক্যানেল। এখন দুটা ভার্টিব্রার মাঝে দেখো, দুটা ভার্টিব্রার মাঝে যে ছিদ্র দেখা যাচ্ছে এই ছিদ্রের নাম হলো ইন্টারভার্টিব্রাল ফোরামেন, ঠিক আছে? তাহলে আমরা মনে রাখবো ভার্টিব্রাল ফোরামেন দিয়েও স্পাইনাল কর্ড পরিবাহিত হয়, ভার্টিব্রাল ক্যানেলের ভেতরেও স্পাইনাল কর্ড থাকে, ইন্টারভার্টিব্রাল ফোরামেন দিয়ে বের হয়ে যায় হলো স্পাইনাল নার্ভ বা সুষুম্না স্নায়ু।